হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো চলে এসেছি আমরা একটা টাইলসের দোকানে। প্রায় 3টা নাগাদ বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো আমাদের বাড়ি থেকে প্রায় এই 10 মিনিটের রাস্তা, সেখানেই চলে এসেছি। বাড়ির আশেপাশে দোকান ছিল, কিন্তু সেখানে না গিয়ে একটু দূরেই আসলাম। যখন বাবার বাড়িতে যাওয়া আসা করি তখন এই দোকানটা খুব চোখে পড়ে। আর বরমশাই আর বাবা একবার এসে দেখে গিয়েছে, আর খুব সুন্দর সুন্দর টাইলস আছে এই দোকানে, সেটাই গল্প করেছিল। তো আজকে ফাইনাল কোনটা নেব না নেব তার জন্য আমিও এসেছি, সাথে মিস্ত্রি এসেছে। আর আমরা কিসের জন্য টাইলস নিচ্ছি সেটাই তো বলা হয়নি তোমাদেরকে। আমাদের দোতলার উপরে ঠাকুর ঘর হয়েছে নতুন, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই জানো। তো ঠাকুরঘরটা সেরকমভাবে কমপ্লিট হয়নি, শুধু প্লাস্টার হয়েছে, প্লাস্টার হয়ে ঠাকুর বসিয়ে পুজো দেওয়া হয়েছে। কিন্তু এবারে ইচ্ছে আছে ঠাকুরঘরটা কমপ্লিট করব টাইলস বসিয়ে। ঠাকুর ঘরে টাইলস হবে, ব্যালকনিতে টাইলস হবে, তারপরে ঠাকুর ঘরের দেওয়ালে টাইলস হবে। তো এই সব টাইলসগুলো পছন্দ করতে চলে এসেছি আমরা সবাই। শুধু মা বাড়িতে আছে, কেননা বাড়িতে দোকান আছে, ব্যবসা আছে, সেগুলো দেখতে হবে। মা আসলে আরও ভালো হতো জিনিসটা পছন্দ করা। তো বরমশাই আর বাবা একটা টাইলস পছন্দ করে গিয়েছিল মেঝের জন্য, সেটা এসে দেখে যে বুকিং হয়ে গেছে আর আসতে সময় লাগবে 15 দিনের মতো। আর আমরা আজকে টাইলস দেখে যাব, আর কালকে থেকে আমাদের কাজ শুরু হবে। তো টাইলস দেখতে না, টাইলস নিয়ে যেতেই এসেছি। তো ওখানে তো যেটা পছন্দ হয়েছিল সেটা আর পেলাম না, তাই বাবার মন তো খুব খারাপ। বারবার করে বাবা বলছে যে যেই টাইলসটা দেখে গেলাম সেই টাইলসটা যদি হতো তাহলে অবশ্যই আমরা নিয়ে নিতাম। সেই জন্য এখন আমরা টাইলস দেখছি কোনটা পছন্দ হয় ঠাকুর ঘরের জন্য, তো তাই একটু সাদাটাই নিতে চাইছি। বাবার, বিশেষ করে বাবার সাদাটাই পছন্দ, নাহলে আমার একটা ঘিয়া ঘিয়া কালারের, এই যে এই ঘিয়া ঘিয়া কালারেরটা খুব পছন্দ হয়েছিল, তো বাবার পছন্দ হয়নি। বাবার ওই মার্বেল কালারের, মানে মার্বেলের মতো অনেকটা দেখতে টাইলসটা। যখন আমরা বাড়িতে কাজ করব তোমাদেরকে দেখাবো যে আমরা কোন টাইলসটা নিলাম। তো সেটাই বাবার পছন্দ হয়েছিল, কিন্তু এসে শোনে যে পুরো যেটা ছিল বুকিং হয়ে গেছে সকালের মধ্যেই। তো ওনাদেরকে দেবে, আমাদেরকে দেবে না, তার জন্য আমরা একটা টাইলস পছন্দ করলাম। কিন্তু সবার শেষে কথা বলার পরে মানে ওনাদের তো পুরো বাড়িতে টাইলসটা নেবে, আর আমাদের শুধু ঠাকুর ঘরের মেঝেতে, তাই আমাদের বেশি লাগবে না। তো সেখান থেকে ম্যানেজ করে আমাদেরকে কিছু টাইলস দিয়েছে। তো এখানে প্রচুর টাইলস আছে বন্ধুরা, প্রচুর বলার মতো না। আর প্রত্যেকটা টাইলস অসাধারণ, খুব সুন্দর দেখতে, চোখে ধাঁধা পড়ে যাচ্ছে যে কোনটা নেব কোনটা নেব না। বেশি দেখলে যা হয়, মানে পছন্দ করতে অসুবিধা হয়। তার জন্য এখানে একটার পর একটা টাইলস দেখছি। ভাবলাম যে সুন্দর করে একটা ভিডিও করে নিয়ে যাই, এই ভিডিওটা অনেক কাজে লাগবে পরবর্তী সময়ে। দোতলায় যখন আমরা কাজ করব তখন এই টাইলসগুলো কাজে লাগবে। আর এই টাইলসগুলো ছিল ম্যাট ফিনিশিং বন্ধুরা, ম্যাট ফিনিশিংয়ের টাইলসগুলো না আমার খুব ভালো লেগেছে, এই কাঠ কালারেরটা। আর এখানে প্রচুর, বললাম না, প্রচুর ভ্যারাইটি ছিল, তোমাদের যেটা ইচ্ছা সেটা তোমরা নিতে পারো। আর প্রত্যেকটা কালার ছিল অসাধারণ।
শুধু টাইলস বলবো না, টাইলসের বাদেও আরও অনেক কিছু জিনিস ছিল, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখানে আমাদেরকে দিয়ে দিচ্ছে এখন লাল চা। এখানকার পরিষেবা খুব ভালো ছিল। প্রথমে দিয়ে দিল লাল চা, বাড়ি আসার পরে মানে বাড়ি আসবো তার আগে আগে দিয়েছিল ঠান্ডা। তো আমি চাটা খেয়েছিলাম, বরমশাই ও হচ্ছে ঠান্ডাও খায়নি, ও চাটাও খায়নি, ও ওই সব পছন্দ করে না। তো চলে এসেছি আরেকটা দিকে, কেননা টাইলস পছন্দ করতে করতে আমি এখন বিরক্ত হয়ে গেছি। ভাবলাম যে চলো তোমাদের একটু দোকানটা ঘুরিয়ে দেখাই যে দোকানে কী কী আছে। দেখো বন্ধুরা, দোকানে কী নেই সেটা দেখো, প্রত্যেকটা জিনিস এত সুন্দর, বেসিন থেকে, সিঙ্ক থেকে, কোমোট থেকে, পায়খানার প্যান থেকে প্রত্যেকটা জিনিস এতটা প্রিমিয়াম যে দারুণ লাগছে দেখতে। আর এই দেখো, এই বেসিন না সিঙ্ক বলবো, সিঙ্কগুলো কত সুন্দর। সিঙ্কের নিচে একদম একটা ড্রয়ার করা আছে, ড্রয়ারগুলো তো অসাধারণ লাগছে দেখতে, কি বলবো। যদি দোতলার কাজ হয় তাহলে এখান থেকে সব কিছু নিয়ে যাব আমি। আমার মনে মনে মানে একটা পরিকল্পনা চলছে। প্রত্যেকটা জিনিস অসাধারণ, কিন্তু অসাধারণ দামগুলোও ছিল, যতটা দেখতে সুন্দর দামগুলো ততটাই সুন্দর ছিল। আর এই দেখো, এই বেসিনগুলোও খুব সুন্দর, মানে এক একটা কালার দারুণ। এই যে এগুলো তো সবার বাড়িতেই থাকে, কিন্তু এই যে এই বেসিনগুলো সেরকমভাবে দেখা যায় না। আর কাজটা দেখো বন্ধুরা কত সুন্দর, কালোর মধ্যে একদম দারুণ। তো ওখানে আমাদের মেঝের টাইলস তো কমপ্লিট হয়ে গেছে, এখন মেঝের মানে ঠাকুর ঘরের দেওয়ালে কী দেওয়া হবে এক কোমর অবধি, তো সেখানে এটাই দেখা হচ্ছিল যে এটাও অনেকটাই ভালো লাগছে। অনেক কটাই দেখিয়েছে, পরপর তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে।
কেন ম্যাচ হবে না? তুমি যা ইচ্ছা। এই যে
না দেখাও, একটা একটা করে দেখাও।
এই যেটা ভালো লাগছে,
কিন্তু এটা
এটাও দেওয়া যায়। পাথর। এই যে এটা দেখেন, এটা এগুলো হয় না,
লাইট করলে ফুটবে না, এটা ফুটবে না কিন্তু রাত্রেবেলা লাইট করলে বাইরে থেকে।
না,
একটা স্ট্যান্ডার্ড লোক দিবে কিসে সদ্য রং যেগুলা
এই যে এই টাইপের যদি লাগাস না, বাইরে থেকে দেখতে ভালো লাগে।
দেখো
দেখছি আমি।
122 ঢালে না, হাতে ঢালে নিয়ে ফেল, কত যাবো আমি ফেল ভাই।
ওগুলা নেয় না, ওগুলা দূর থেকে কালারটা চোখে বুঝবে না, বুঝে যাবে না। যাতে এক থেকে দুটা কালার থাকে, এই লাল ফুল সবুজ, একটার মধ্যে চার পাঁচটা কালার দেবে।
এই কালারটা ভালো, এটা লাইট আছে।
এই কালারটা
না হলে এটাও ভালো লাগছে,
এটা ভালো লাগবে। হ্যাঁ, এই যে এটা, এটাও ভালো লাগবে।
এটা নাহলে এটা, এই দুটোর মধ্যে একটা দেখো, দুটোই ভালো লাগে।
দুটো
এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
আর নাই।
আজ এটাও ভালো লাগছে কিন্তু।
করো করো, টানো। এটাও ভালো লাগছে আমাকে। এই যে এটা, এটা বেশি ভালো লাগছে না বাবা ওগুলার থেকে?
এটা না, এটা না, হ্যাঁ
হ্যাঁ টানো টানো দেখি।
এই যে এদিকে একটা আছে, দেখুন তো। হ্যাঁ
এটাও দেওয়া যায় ব্যালকনি,
হুম।
ভালো লাগছে কিন্তু।
একটা প্লটের মতন। এটা ঠাকুর ঘর।
ওই যে ওটাও ঠাকুর ঘর।
এখন তো মনে হচ্ছে বাড়ি করা থেকে বাড়ি সাজানোটা অনেক টাফ, কেননা সুন্দর বাড়ি তুমি যদি ভালোভাবে জিনিস পছন্দ করে সাজাতে না পারো তাহলে বাড়ির সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। আর একটা খারাপ বাড়ি যদি ভালোভাবে সাজিয়ে গুজিয়ে রাখতে পারো ভালো ভালো জিনিস দিয়ে, সেটাও কিন্তু খুব সুন্দর লাগে। তো সেটার জন্য একটু মনটা খারাপ ছিল, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। ওখানে সবাই মিলে পছন্দ করছিল, গল্প করছিল। তারপরে আমি দেখতে পেয়ে গেলাম এই সুন্দর মন্দিরগুলো। আমার কিন্তু অতটাও ভালো লাগেনি, কেননা এক কালারের সাদা শ্বেত পাথরের যেই মন্দিরগুলো থাকে সেগুলোই ভালো লাগে। এগুলো একটু কালারিং ছিল, তার জন্য অতটাও ভালো লাগলো না। তো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে অনেক ধরনের শাওয়ার, কল, মানে বাথরুমের যাবতীয় জিনিসগুলো ছিল, সেগুলো খুব সুন্দর। আর মাথার মধ্যে পরিকল্পনা চলছিল, এগুলো এখন দেখে যাই, দোতলার সময় অনেক কাজে লাগবে। আর এটা হচ্ছে একটা বসার জায়গা, মানে মালিক বসে থাকবে আর সাইডে লোকজনের সাথে আলাপ গল্প করার জন্য বা হিসাব নিকাশ করার জন্য এই জায়গাটা করেছিল। তো আমাদের এখানে হিসাব হচ্ছে টাইলস কতটা নেব না নেব। তারপরে আমরা বেরিয়ে গেছি, এখান থেকে যাব আরেকটা গোডাউনে। তো ওখানে আমরা মার্বেল দেখতে যাব। এখন সিঁড়ির আর হচ্ছে তোমার কি বলবো ঠাকুর ঘরের কাজটা হবে। তো সিঁড়িতে আমাদের মার্বেল দেওয়ার কথা আছে, তাই আমরা মার্বেল দেখতে চলে আসলাম। আর মার্বেলের গোডাউনটা একদম একটু দূরে, সামান্য দু তিনটা দোকানের পরে এই গোডাউনটা। আর গোডাউনে এসে তো আমি অবাক হয়ে গেলাম, এই গোডাউনটা এতটা বড় বলার মতো না, অনেক বড় এরিয়া নিয়ে। আর এই গোডাউনে শুধু মার্বেল আর মার্বেল, মার্বেলের ভালো মন্দ আমি সেরকম বুঝলাম না, পুরো একটা সাদা জিনিস। এটা নাকি মাজলে ঘষলে কি বলবো আরও সুন্দর লাগবে দেখতে, কারণ অনেকের বাড়িতে দেখেছি ভালো লাগে, কিন্তু এখানে দেখে আমার অতটা ভালো লাগলো না। আমার তো মনে হচ্ছে এই কালো কালোগুলো আমি দেখতে পাচ্ছি না, আমরা যেই টাইলসে নিলাম সেটাতে শুধু সাদা আর সাদা দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো টাটা, বাই বাই।